অবশেষে বন্ধুরা সেই ভিডিও প্রকাশ্যে, সেই বিতর্কিত ভিডিও, যে ভিডিওতে দেখা গিয়েছিল এক চাচাকে এক মহিলা এলোপাতাড়ি থাপ্পড় মারতে একটি ট্রেনের মধ্যে। কি কারণে সেই চাচাকে থাপ্পড় মারা হয়েছিল আপনারা সকলেই সেই ভিডিওগুলি দেখেছেন। ট্রেনের মধ্যে বসে তিনি নাকি মহিলাটির ভিডিও তুলছিলেন। সেই ভিডিওটি আজ ভাইরাল। 30 মিনিটের কথা শোনা যাচ্ছিল যে ভিডিওটি 30 মিনিটের ভিডিও তোলা হয়েছিল। সেই 30 মিনিট থেকে লাস্ট কয়েকটি সেকেন্ড চলে এসেছে আমাদের হাতে, যা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তো সমস্তটা দেখাবো দর্শক বন্ধুরা, পুরো প্রতিবেদনটি দেখতে থাকুন। নমস্কার, আমি Surajit, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন সর্বপ্রথম বন্ধুরা দেখে নিয়ে আগে সেই বিতর্কিত ভিডিওটি, যেটি ওই চাচা তার নিজের ফোনে তুলছিলেন, তার কয়েকটি সেকেন্ড।
এই যে ভিডিও করেছে, এই যে 30 মিনিটের ভিডিও। বাড়িতে ওর কি মেয়ে নাই? বয়স হয়ে যাচ্ছে তবু এরকম করছে। ওর মেয়ে নামেও কলঙ্ক যে, ওই জন্য ভিডিও করছে।
তো দেখলেন দর্শক বন্ধুরা, তিনি ভিডিওটি কীরকমভাবে তুলছিলেন। এটি কয়েকটি সেকেন্ডে 30 মিনিট ধরে ওই চাচা নাকি ভিডিও করছিলেন। 30 মিনিট ধরে একটি মানুষ ট্রেনের মধ্যে কি ভিডিও করতে পারে? তিনি কি মেন্টাল পেশেন্ট, নাকি তিনি ফোন ইউজ করতে জানেন না, তার ক্যামেরা অটোমেটিক চলছে? তিনি ক্যামেরার অ্যাঙ্গেল ঘোরাচ্ছেন, বারবার একটি মহিলার দিকে অ্যাঙ্গেল ঘুরিয়ে ঘুরিয়ে তার ছবি তুলছেন। মহিলাটি একটু চতুরভাবে জায়গাটা ধরে ফেলে। তিনি হয়তো অনেকক্ষণ ধরে বিষয়টা সন্দেহ করছিলেন, অবশেষে তিনি ধরে ফেলেন। সেই লাস্ট সেকেন্ডের ভিডিওটি আপনারা দেখলেন। কি ঘটেছিল আপনারা সবাই জানেন। সেই বিতর্কিত ভিডিও যা আপনি আমার কম্পিউটার স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন, এলোপাথারি থাপ্পড় মারা হয় এবং ওই চাচাকে অসভ্যভাবে কিছু কথাও বলতে শোনা যায়। তিনি যদিও ক্ষমা প্রার্থী হয়েছিলেন, অনেকেই নিন্দা করেছিলেন, বিশেষ করে তৃণমূল থেকে তাদের একটি প্রতিবাদ মিছিলও করেছিলেন গতকাল রাত্রে। সেই প্রতিবাদ মিছিলে কি কথা হয়েছিল বা কি অভিযোগ উঠছিল, কার দিকে অভিযোগের আঙুল উঠছিল, সেটাও একবার আপনারা দেখে নিন।
আইনি হাজরা হুঁশিয়ার, মুসলিমদের হেনস্থা করা চলবে না। দেশে দেশে মুসলিমদের যাত্রা ভঙ্গ করা চলবে না। আরএসএস হুঁশিয়ার, আরএসএস হুঁশিয়ার, বাংলার বিরোধী দলনেতা suvendu adhikari হুঁশিয়ার, suvendu adhikari কালো হাত গড়িয়ে দেব, suvendu adhikari কালো হাত গুঁড়িয়ে দেব। রফিকুল ইসলামকে হেনস্থাকারী সায়নী হাজরার শাস্তি চাই। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই সায়নী হাজরাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন।
তো দেখলেন দর্শক বন্ধুরা, আরএসএস এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে তারা আঙুল তুলছেন। এটা নাকি একটি পূর্ব পরিকল্পিত এবং এটি সাজানো ঘটনা। গতকাল রাত্রে এই যে প্রতিবাদ করা হয়েছিল তৃণমূলের বা শাসক দলের তরফ থেকেই বলুন না কেন, চাচাকে সমর্থনে বা চাচাকে ছাড়তে হবে, তাকে অ্যারেস্ট করে রাখা যাবে না, বা এটি বিজেপি বা তার দলবলের একটি পূর্ব পরিকল্পিত ঘটনা বলে যেটি দাগিয়ে দেওয়ার চেষ্টা চলছিল, সেই প্রতিবাদে আমাদের এই রাজ্যের বিজেপির এক দাপুটে নেতা sajal ghosh তিনি কি বলেছেন তার বক্তব্যটিও শুনে নেব। তো চলুন সজলবাবুর বক্তব্যটি একবার শুনে নিই।
সেই মহিলা ঘটনাচক্রে জিনিসটা ধরে ফেলেন এবং ধরে ফেলার পর খুব স্বাভাবিকভাবে প্রতিবাদী হন এবং প্রতিবাদের সময় প্রতিবাদের মাত্রা একটু বেশি থাকে। স্বাভাবিকভাবে যা যা হওয়া উচিত, মানে আমার বোন থাকলেও আমি যেটা করতাম, আমার স্ত্রী থাকলে আমি যেটা করতাম, ওই একাকী ভদ্র মহিলা, তাকে আমি প্রথমে স্যালুট জানাই, সেই মহিলা সেই কাজটা করেছে। ওই বাপের বয়সী দাড়িওয়ালা বুড়োকে, হ্যাঁ, যে 8 ঘন্টা ধরে ভিডিও করছিলেন, সেই ভদ্র মহিলার যে যা করার সেটাই করেছে। যা চিকিৎসা এই ধরনের পারভার্টেড মানুষ, হ্যাঁ, বিকৃত কাম মানুষদের জন্য যা যা হওয়া উচিত সেটাই করেছেন। বিষয়টা অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আজকে ঘুরতে শুরু করলো এবং সেটা কোথাও রাজনৈতিক বা কোথাও সাম্প্রদায়িক হতে শুরু করলো। যখন আমরা দেখতে পেলাম এক বিধায়ক এবং এক তৃণমূল নেতা মনিরুল ইসলাম, ফারাক্কার ওই অঞ্চলের বিধায়ক, কুখ্যাত বিধায়ক, তার সাথে কুখ্যাত, হ্যাঁ, ওর নাম হচ্ছে জিম নওয়াজ, এরা দুজন মিলে ওই যে ভদ্রলোক, তার নাম হচ্ছে মফিকুল ইসলাম, তাকে নিয়ে হাজির হলেন, হ্যাঁ, থানায় গিয়ে তার বিরুদ্ধে অভিযোগ করতে। আপনারা ভাবুন আপনারা কোন রাজ্যে বাস করছেন। আজকে যদি আমি বলি যে এই রাজ্যের মায়েরা বোনেরা নিরাপদ নয়, সেই নিরাপত্তার অভাবের কারণ এই রাজ্যের তৃণমূলের সরকার, এই রাজ্যের জেহাদি এবং সাম্প্রদায়িক সরকার। এই কথাটা বললে আপনারা খারাপ মনে করবেন না, এই কথাটা আপনার শুনতে খারাপ লাগলেও এই কথাটা অক্ষরে অক্ষরে সত্য। আমি আপনাকে আরেকটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটা আপনি দেখুন। আপনারা যদি ভিডিওটা আমার চিত্রগ্রাহক যদি ঠিক করে তুলতে পারেন তাহলে আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে, বা এই ভিডিওটা প্রচুর ভাইরাল, আপনারা দেখতে পাবেন যে সেই লোকটি কিভাবে ছবি তুলছে। এটা আরো একজন তৃতীয় ব্যক্তি, তিনি এই ভিডিওটা করেছেন। যে ভুল করে ছবি, এর কোনো চান্স নেই, ভুল করে ছবি হওয়ার কোনো ঘটনা নেই, ছবিটা বুঝেই ছবি তুলেছে এবং সেটা এই ধরনের লোকেদের এই ধরনের চরিত্র, এটা আমরা জানি। প্রশ্নটা এখানে নয়, প্রশ্নটা আজকে এই মেয়েটি হিন্দু বলে, এই মেয়েটি সাধারণ বাড়ির একটি মেয়ে, যার ওপর এই হামলা হয়েছিল, সে হামলার নিজের হামলার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। কিন্তু তৃণমূলের এমএলএ, তৃণমূলের নেতারা আজকে কতটা জেহাদি হয়ে গিয়েছে, তারা সরাসরি গিয়ে এই মেয়েটার বিরুদ্ধে থানায় প্রতিবাদ করলো। এই মেয়েটাকে কোথায় এই আগামীকালে যে আমাদের নারী দিবস, সেই নারী দিবসের ম্যাসকট করবে না, আইকন না করে তার বিরুদ্ধে থানায় অভিযোগ করছে। এই রাজ্যে অপরাজিতা বিল সত্যিই দরকার। এই রাজ্যে মেয়েদের কোনো নিরাপত্তা নেই। আপনি যদি আপনার নিরাপত্তার স্বার্থে যদি প্রতিবাদও করেন, তারপর তার ধর্ম বিচার করে এই রাজ্যের সরকার আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে। আমি বললে একটা কথা, শুধু এই কথাটুকু বলবার জন্য এত কথা বলতে এসেছি যেটা আমি বলতে চাই। অভয়ার ক্ষেত্রে যেমন ভাবে নেমেছিল সারা পশ্চিমবঙ্গ, আর যাতে কখনো অভয়াদের সৃষ্টি না হয়, আজকে পশ্চিমবঙ্গ সরকার যার জন্য অপরাজিতা বিল আনতে চায়, যাতে আর অপরাজিতা বিলের প্রয়োজন না হয়, তাই আমি আবেদন করব এই মেসেজ পৌঁছে দেওয়া হোক। যদি এই মহিলার বিরুদ্ধে পুলিশ কোন রকম অ্যাকশন নিতে চায়, বা এই মহিলার ওপর যদি কোনো আক্রমণ হয়, এই মহিলা যদি কোনোভাবে কোথাও আক্রান্ত হয়, সারা বাংলায় প্রতিবাদের মোমবাতি নয়, প্রতিবাদের মশাল জ্বালতে হবে।
তো শুনলেন দর্শক বন্ধুরা বিজেপি নেতা সজল ঘোষের বক্তব্যটি। তিনি অবশ্যই এই মহিলাটির সমর্থনে কথা বলেছেন এবং এই যে সমস্ত ভিডিওগুলি যা উঠে এলো তা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এখন আপনারাই দর্শকের আসনে বসে বিবেচনা করুন যে এই চাচা যার কথা বা যিনি অভিযুক্ত এখানে, তিনি দোষী না নির্দোষ? তিনি কি জেনে বুঝে করেছেন নাকি অসাবধানবশত হয়ে গিয়েছে? একটি মানুষ 30 মিনিট ধরে ভিডিও করছেন, 30 মিনিট ধরে তার মোটিভ কি থাকতে পারে? একটা ট্রেনের মধ্যে, চলন্ত ট্রেনের মধ্যে কি এমন আছে যে 30 মিনিট ধরে মানুষ ভিডিও করবে? আমি করব কি আপনি করবেন? হয়তো হ্যাঁ, সাইট সিন হয়তো আপনি করলেন 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, যথেষ্ট টাইম। 30 মিনিট ধরে ভিডিও মামুলি ব্যাপার নয়, ধৈর্য থাকতে হবে কন্টিনিউ 30 মিনিট ধরে ভিডিও করা। নাকি তিনি অজান্তে করেছেন, ফোনের মধ্যে তার আঙুলে টাচ পড়ে হয়ে গিয়েছে, তিনি জানতেন না। তাহলে জানতেন না তো এই ভিডিওটি কীভাবে এলো, উনি অ্যাঙ্গেল কীভাবে ঘোরাচ্ছেন ক্যামেরার, তার মোটিভ কীভাবে এরকম চেঞ্জ হয়ে গেল। তিনি বসে বসে নিজের ভিডিও করতে করতে হঠাৎ করে সাইডে অ্যাঙ্গেল ঘুরিয়ে একটি মহিলার বুকের দিকের অংশটা ছবি তুলছেন। এটাও তো মেনে নেওয়া যায় না একটি সভ্য সমাজে, এটাও তো আমরা আশা করি না একজন সিনিয়র সিটিজেন এরকমভাবে একটি মহিলাকে চোখে দেখবে।
থাকে বিভিন্ন ধরনের মানুষ সমাজের মধ্যে থাকে, বিভিন্ন ধরনের মানুষকে নিয়েই আমাদের সমাজ গঠিত। কিন্তু দোষী কি নির্দোষ এই বিবেচনা আপনারাই করবেন। আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিউজের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।